শুরু কর দাও।
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই সোমবারে আমাদের পুরাণ মত অনুযায়ী অনেক দ্বিমত আছে, কিন্তু শিব পুরাণে বলা হয়েছে এই শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস। সেই জন্যে যত সব যাত্রীরা আগমন, আজকে দূর দূরান্ত থেকে যাত্রীরা এসেছেন শিবের মাথায় জল ঢেলে মনস্কামনা জানিয়ে আজকে শিবের জন্মবারে যে মনস্কামনাটা জানাবে, জানিয়ে তার জন্য আজকে এত লোকের সমাগম হয়েছে।
কেমন ভিড়?
প্রচণ্ড ভিড়। সকাল 5টা থেকে, আমি যখন সকাল 5টার সময় মন্দিরে আসি, বৃষ্টি হচ্ছিল, রাত্রিরে অঝরঝরে বৃষ্টি হয়েছে। যখন আমি 4টার সময় মন্দিরে আসার জন্য আসি, তখন দেখলাম বৃষ্টি হচ্ছে। তারপরে দেখলাম 5টার সময় রাত যাত্রী একটু বৃষ্টি থেমেছে, যাত্রী আসতে শুরু করেছে অনর্গল। সেই ভোর 5টা থেকে এখনো পর্যন্ত অনির্ভর একদম কন্টিনিউয়াস ভিড় চলছে। এই শিবরাত্রি আর হচ্ছে আমাদের নীলের পুজোকে ছাপিয়ে যাওয়ার হচ্ছে উপক্রম।
বিগত বছরের থেকে এবছরে কেমন ভিড় দেখছেন?
ওই বিগত বছরের থেকে এবছর আরো বেশি ভিড়। আমরা নিজেরাই হাঁপায় পেকে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল বটব্যাল, এই মন্দিরের সেবায়িত।